হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর আমি খুব ভালো আছি। আর তোমরা কেমন আছো বলবে অবশ্যই। আর এই যে আজ আমরা চলে যাচ্ছি শপিং করতে বরের সাথে। আমি আর বর প্রথমে বাইক থেকে চেপে আমরা বাস চলে গেলাম। বাস থেকে নেমে গেলাম একদম সোজা কোথায় বলো তো? কলকাতা বাজারে। এই যে আমরা এই শপিং মলটা এলাম, এই শপিং মলটা এসে আমরা সোজা চলে গেলাম ওপরে। চলো ওপরে দেখে আসি প্রথমে। আর আমরা তো ভুলেই গেছিলাম, নিচে না দেখেই ওপরে চলে গেছি। আর ওপরে দেখছি শুধু বাচ্চাদের। ও বাবা, তারপর কী হবে? তারপর আমরা দেখে শুনে তারপর আবার নেমে গেলাম, কারণ ওপরে তো দেখলাম যে বাচ্চাদের আছে শুধু, আমাদের তো হবে না। আর এখানে এই তো মিররে আমরা একটু ফটো টটো তুলে নিলাম, মানে যে মিরর আছে, তো চলো তাহলে একটা ফটো টটো তুলে নিই। আর তারপর নেমে গেলাম। নেমে পরে দেখছি একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আর বান্ধবী বলে, কি নিবে গো, কিছু নেই, দেখো কেমন কেমন কালার, আর সেরকম ডিজাইনও ভালো নেই, এর থেকে দোকানে অনেক ভালো গো। এইখানে শুধু বলে যে শপিং মলে নাও, শপিং মলে নাও, কিন্তু শপিং মলের থেকে তো দোকানেই বেশি ভালো। আর আমরা সোজা চলে এলাম। এবার দেখে পরে আমি মানে মেয়েটার কথা শুনে অনেক হাসছি। মেয়েটা আমাকে খুব বলছে, এখানে কি মানে করবে গো, কোনো করারই নেই, যে মন সেটাই নিতে হবে, মানে যেটা দেখবে সেটাই নিতে হবে, কারণ কিছু করার নেই। তারপর এখানেও একটা মিরর দেখলাম, আর ওই মিররেও আমি বললাম চলো একটু ফটো তুলে নিই এখানেও একটা। তখন ওইখানে আমি তো মিররে ফটো তুলতে খুব ভালোবাসি। আর এখানে আমি বললাম যে চলো তো একটু শাড়ির কালেকশন দেখি। ও বাবা, দেখি তো এটা বয়স্কদের শুধু শাড়ি আর কাতান আছে, আমার তো সবই আছে, কাতান তো আছেই, আর বয়স্কদের শাড়ি তো নেবো না। আর এখানে আমি নিয়ে নিলাম আমার ব্যাগটা। আর তারপরে সোজা চলে গেলাম হোটেলে খেতে, কারণ আমি তো দুপুরে ভাত ছাড়া কিছুই খাই না, তোমরা তো জানো ভালো করে, আমার অন্য কিছু খাওয়া চলবে না দুপুরে। তো দুপুরে এই যে চিকেন লেগ পিস নিয়ে নিলাম, আর ভাত, সবজি, পাঁপড়, আচার, তারপর আলু ভাজা, তারপর ডাল, মানে অনেক কিছু ছিল। সব কিছু মিলিয়ে খেয়ে নিলাম। আহ কি মানে লাগছিল, চিকেন লেগ পিসটা হেভি লাগছিল। আমি তো বললাম যে আরেকটা নেবে নাকি তুমি? আমি যে আমাকে বলছিল আমার বর, আমি ওকে বলছিলাম, বাট আমরা দুজনেই আর নিইনি, কারণ আমি যে না আর বেশি খাওয়া চলবে না বাইরে, যদি কোনো কিছু অসুবিধা হয়, মাংস তো বেশি খাওয়া ভালো নয় না দোকানে। তারপর আমরা চলে গেলাম শাড়ির দোকানে শাড়ি দেখতে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, সব শাড়িগুলো আমার পছন্দ হয়ে গিয়েছিলো, কী আর বলবে। এই কালারটা কেমন লাগছে বলো তো? আমার ফার্স্টে কিন্তু এটা পছন্দ হয়েছিল, তারপর আমি গায়ে নিয়ে দেখছি, মানে কাকুটা আমাকে বলছে গায়ে নিয়ে দেখো, এরকম দেখলে বুঝবে না যে কেমন লাগছে কেমন না। তারপর আমি বললাম যে ঠিক আছে তাহলে গায়ে নিয়ে দেখছি। ও বাবা, গায়ে নিয়ে দেখে তো আমি মানে হয়ে গেলাম, কারণ আমি ভারী শাড়ি পরতে একদম পছন্দ করি না জানো। এটা এত ভারী লাগছে না, মানে কি আর বলবো তোমাদের। দেখো মানে মাঝটা কি বেশি কাজ নেই, কিন্তু ধারে যে পাড়গুলো আছে সে পাড়গুলো তো অনেক মানে কাজ। আর আমি এত ভারী শাড়ি জানো, আমার দু তিনটে নেওয়া আছে, শুধু আলমারিতেই ভরে আছে, কারণ আমি এত মানে করতে পারি না। ভারী শাড়ি তো মনে হয় না যে পরি এখন। আর তখন আমি শখে নিয়ে নিয়েছিলাম, তারপর শখ মিটে গেছে, আর আমি তখন থেকে নিইনি। আর তারপর এখানে কাকু বলছে দাঁড়াও তোমাকে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি তো বললাম যে আমাকে আবার পরিয়ে দেখিয়ে দেবে যে শাড়ি কোনটা নেবো না নেবো। তারপর জোর জস্তি করলো, তখন আমি বললাম ঠিক আছে তাহলে পরাও। তখন আমাকে ওই দিদিটা পরিয়ে দিল।
শাড়ি। আর দেখো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে পরে অবশ্যই জানাবে যে শাড়িটা নিয়েছি কি না নিইনি, তোমরা বলবে, ঠিক আছে? এটা কিন্তু গর্জেস আছে, দারুণ। দেখো এটা কত সুন্দর শাড়িটা, একদম হালকার মধ্যে। আর দাম জানো, এটা 4000 টাকা দাম, কিন্তু মানে শাড়িটা দারুণ আছে, যাই বলো। তারপরে আমি তো পরপর শাড়ি দেখছি, আর কোনটা নিব কোনটা নেই, মানে কনফিউজ হয়ে আছি। আমি তো বলছি এটা নিবো, দেখো এটা হালকা কালারটা চলবে। ই বলছে তুমি হালকা কালার নিবে, তুমি তো ভিডিও করো, হালকা কালার ভালোই আসবে না ভিডিওতে, তো তুমি একটু ডিপ কালার নাও, ডিপ কালার নিলে ভিডিওতে একটু আরও ডিপ আসে, তো ভালো লাগে। তার জন্য আমি বলি বলো তো কোনটা নিই। তোমরা কি এখানে কেউ বুঝতে পারছো যে আমি কোন শাড়িটা নিতে পারি বলো তো? এখানের মধ্যেই কিন্তু নিয়েছি, আর আমি কোথাও যাইনি। আর এই দোকানটা হচ্ছে কোথায় বলো তো? এটা হচ্ছে মোহন। মোহনে আমরা এসেছি। আর মোহনে এসে পরে আমাদের তো শাড়ি পরিয়ে মানে শখ মিটিয়ে দিল যে কোনটা নেবে নিয়ে নাও, তাও মানে নিতেই হবে, মানে আমি তোমাকে পরিয়ে দেখে দেবো, তাও তোমাকে নিতে হবে। তারপরে এই যে গিফট দিয়ে দিল, কী গিফট দিল বলো তো? শাড়ির সাথে একটা খুব সুন্দর গিফট দিয়েছে, যেটা তোমরা গেস করতে পারবে না, খুব সুন্দর গিফট। আর তোমরা দেখতে পেলে শাড়িটা কোনটা নিয়েছি, বলবে কোনটা নিয়েছি, ঠিক আছে? একটু তো দেখে নিলে, তো আমি এইটুকুই দেখাবো, বেশি দেখাবো না, নাহলে আমার শাড়িটা পুরোনো হয়ে যাবে। আর ওইখানের মধ্যেই শাড়ি নিয়েছি, তোমরা তো বুঝে যাবে। আর এখানে আমার বরবাবুর জন্য নিয়ে নিলাম জুতো, কারণ বরবাবুর জুতোটা মানে ফেটে ফেটে গিয়েছিলো, তো আমি বললাম চলো তাহলে আরেক জোড়া জুতো নিয়ে নেবে। আর এখানে ওকে বললাম, তো ও বসে বসে দেখছিলো, এই যে দেখো দুটা পরেছে, দুটার মধ্যে ওর যেটা পছন্দ সেটাই নিয়েছে। কারণ আমি ওকে বললাম তো তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও, কারণ আমাকে তখন পরে বলবে যে তুমি এইটা বেশি দিলে। আর তারপর আমরা আবার চাট খেতে চলে গেলাম, পাপড়ি চাট খেয়ে নিলাম। আসানসোলের মাস্ট পাপড়ি চাট, ওইখানে পাপড়ি চাট যদি না খাও তাহলে তো মনে হয় কিছুই খাওনি, কারণ আসানসোলের ওইটা ফেমাস জায়গা যে পাপড়ি চাট খেতেই হবে। আর তারপর আমরা চলে এলাম দোকানের জন্য জিনিস নিতে। এই যে বাচ্চাদের মালা নিচ্ছে, কারণ বাচ্চাদের এখন তো দুর্গাপূজা বেশি, আর বাচ্চারা এখন বেশি জিনিসপত্র নেবে, তাই না? বড়দের থেকে বেশি বাচ্চারা নেয়। আর ওই দোকানেই এসেছিলো ইডলিওয়ালা, তারপর আমি বললাম তুমি জিনিস নিচ্ছ, জিনিস নাও, আমি তারকে একটু ইডলিটা খেয়ে নিই। আমি তারপর ইডলি খেয়ে নিলাম। কাকুটা বলছে লাল লঙ্কা গুঁড়ি দেবো নাকি? আমি বলি বেশি দাও না বাবা, বাইরে এসেছি, বাইরে এলে তো অনেক প্রবলেম হয়। আর এখানে জানো সত্যি একটা প্রবলেম হয়েছিল আমার, মানে কি বলবো, বুঝতেই পারছো কী প্রবলেমটা হয়েছিল। তো এখানে অনেক দূরে, সেই অত দূর বাস স্ট্যান্ড থেকে যেতে হবে, তো কোনো করার নেই। আর আমি বললাম, তারপর দেখো আমাদের ঘর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখানে গাড়ি রাখা ছিল ঘাটে, আর ঘাট থেকে নেমে পরে আমরা আবার চলে গেলাম সরবড়ি। সরবড়িতে এখানে মোমো খাচ্ছি। আমি বললাম মোমো খেতেই হবে, সন্ধ্যা হয়ে গেছে, আর দোকানটাও বসবে, তাহলে কি মজা বলো। যতই মাথা ব্যথা করুক আমি কিন্তু মোমো আর চিকেন পকোড়া ছাড়বো না, ওইগুলো খাবো, তারপরে আমি তোমার সাথে বাড়ি যাব। তারপর মোমো খাওয়া হয়ে গেলো, তারপর আমি বললাম চলো চিকেন পকোড়াও খেয়ে নিই, কারণ আমার তো সেই কখন ভাত খেয়েছি। তা তোমরা আমাকে বলবে তো যে তোমরা বাইরে গেলে তোমাদের মাথা ব্যথা হয় কি না? তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের বাইরে গেলে মাথা ব্যথা হয় কি না। আর আমি তো বুঝতে পারি না যে আমার গ্যাসের জন্য হয় নাকি অন্য কিছু প্রবলেম হয়েছে, কিছুই বুঝতে পারি না। যাই হোক, আজকের মতো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগেছে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। Tata, bye.